তুই এইদিকে আয়, তুই এইদিকে আয়। আমরা ওইদিকে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একবারে খুলিয়ে টান দিবেন।
মার দিবেন, মার।
হ্যাঁ, আগে দোয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ,
ডাঙ্গা না খালি নড়ি দেখো।
খালি নড়ি দেখা। যা,
আগাবে না, আগাবে না, না।
হ্যাঁ, ওই দিকে যাবার দিব না, ওই দিকে থাকি।
কোনো কথা নেই, কোনো আলাম নেই,
হ্যাঁ, সাইড দিয়ে দৌড়িয়ে দিব না।
কোনো আলাম নেই।
আর একটু খাটা করে ধরিস তুই।
আয় খুলি গেছে, পাত ধরে খুলি গেছে।
আয় পাত ধরে খুলি গেছে।
আচ্ছা যাক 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 যাক
গুয়ার গাছ বান্ধিয়ে বান্ধব।
যাক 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 যাক।
যাক যাক আস্তে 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 আস্তে।
যাবে এম করে যাবে, দড়ি লাগবে না আর, যাও পাত দড়ি লাগবে না আর।
হ্যাঁ
বুঝা গেছে, হয় ঝাপাঝাপি করবে না আর।
যা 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 যা
কি না খায়।
যা যা।
কোনো রকম আগে তুমি
পাইলে ছাড়ি যায় না।
থাক থাক, আগাবে না।
যা যা, খালি দেখাও দেখাও। হ্যাঁ হ্যাঁ, পাত ধরে খুলি গেছে।
আচ্ছা যাক, পাত ধরে খুলি যাক।
হ্যাঁ যাক।
ওই হাঁপছিছে, ওই আর পারবে না।
যা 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 যা।
ওই হাঁপছিছে, ওই আর পারবে না খুলে।
যা।
আগতেই
তোমরা নিচত নামিয়ে না ইয়া করলে না।
যা যা।
না না।
হ্যাঁ, ঘর থেকে না প্রায় মানে বারো মাস না খোরাক খা।
যা যা। হ্যাঁ
হ্যাঁ।
গাছত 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 পোলত বান্ধেন না, গাছত বান্ধো। দড়িয়ে ছাড়ি দিলেন তা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
আরেকটা নিয়ে আসি।
দড়িখান পল দিয়ে ধরো গাড়ি। আসল তো আর বড় এইটা। ওরা ট্রিটমেন্ট দিছিলাম, কিন্তু পরে আর ট্রিটমেন্ট দেই নেই, মাঝখানে বন্ধ রাখছি ট্রিটমেন্ট। পাত দড়ি, হ্যাঁ পাত দড়ি একটা দেওয়া, কিন্তু দৌড় দিবে।
দুধ দিবে, দুধ দিবে।
পাক্কা স্বাদ আছে, সাত পার আছে।
হুম,
দেন না। বিক্রি আছে এটা। ভালো তো, লম্বা লম্বা।
টানা ভালো আছে তো।
টানাটা ভালো আছে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ষাট তো প্লাস হবেই,
থাম থাম থাম।
তোর ভাই তো আল্লাহর রহমতে।
পঁয়ষট্টি সত্তর হবার লাগবে, হবে পঁয়ষট্টি সত্তর মধ্যে হবে। গরুর টানা লম্বা আছে তো। এই হ্যাঁ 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 হ্যাঁ, কেনা ছিল এটা মোটামুটি আজ থেকে চার মাস আগে, চার মাস সাত দিন হইলো।
হ্যাঁ হ্যাঁ।
মানে এটা কেনা ছিল ফেব্রুয়ারির পঁচিশ তারিখ, এটা মনে করেন যে আপনার ইয়া হাটে, কি বলে ওটা, খোঁচাবাড়ি হাটে আশরাফ ভাই কিনে দিছে। তাই সেই যে গরু যে যে টানা ছিল সেই টানা অনুযায়ী আর কাম হয় নাই। লম্বা হয়েছে কিন্তু গরুটা,
লম্বা আছে, গোস্ত লাগছে।
গোস্ত লাগছে যথেষ্ট।
আর এইখান খোলাই না ভাই, ওইটা থাকি যাবে ওইখানে, এরপরে খোলামো।
ইয়া করেন না, লাগবে না পাত।
না দৌড়াবে
দৌড়াবে
আনা বাড়ি আছে না, দৌড়াবে না কুটি দেবে।
না, ফেলে দিবি।
ফেলে দিলে সমস্যা হবে। দেন দেন পায়ে দড়ি দেন।
অনাবাড়ি যাইবে না, তো দৌড়বে তোমরা পাতলা দৌড়বে।
আর এখন মোটামুটি টার্গেট এক লক্ষ ষাট পঁয়ষট্টি সত্তর এর মধ্যে বিক্রি হবে।
এ মানে একটু ভেজালি যায়।
তোর নাম্বার হয়ে গেছে না, আর কেন তোর ওখানে নাকি তোমার
কোনটা দড়ি নাই তো,
ওই যে দড়ি দিনও তো একখান ভাই,
গাড়ি তো ওটা গাড়ি খালি গাড়ি করে নিয়ে যাই।
পাওয়ার দড়ি দেওয়া লাগবে, পায়ের দড়ি তো নতুন দড়ি তো দিনও বাইর করিয়া, আর তো নতুন দড়ি নাই, সব গরু লাগা হয়েছে।
হ্যাঁ এইখান দিয়ে তো হবে না, এইখান ধরবই না, এইখান দিয়ে খাটো হবে যেখান।
পায়ে দড়ি দেওয়াই লাগবে।
দৌড়াবে
গদনারও তো মনে করি মোটা হয়েছে, কিন্তু আর ওই চোমটা সামাল যায়
দৌড়াবে দৌড়াবে।
হয় এগুলা গরু এরকমই হয়, এগুলা গরু ফুল মোটা তাজা হবে না।
তবে না।
না ভাই ওইখান দড়ি খোলেয়া, হ্যাঁ ওইখান খোলেয়া ওর ঠ্যাঙ্গল লাগান, দড়ি পায়ে লাগান। আর ওই যে ওই তারপরে এখান দড়ি দিয়ে আনে
হ্যাঁ দেখছেন নেমটোলা কিভাবে? হ্যাঁ আর ভাই এইখান এইখান পান নাগা, ওইখান পান নাগে, ওইখান এলা এদিক ঘুরিয়ে দিব, এইখান পান নাগা, আর এইখান পাই ওইখান দিয়ে ওইখান হাত। হ্যাঁ হ্যাঁ
একটু লাফাবে, একটু লাফাবে খামার থেকে না। আর চারি মাস ছয় দিন পর আজকে বাইরে হয়েছে, সাত দিন পর।
এইখান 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 নাগা কেন ভাই? এইখান এলা জোড়া বান দিয়া এইখান এলা জোড়া
কারণ আমাদের নিয়ম আছে খামারে একবার গরু ঢুকালে সেটা একদম হাট ছাড়ার বাইরে হবে না।
এইখানে দিব, তাতে এইখান সাইডে নাগা।
বাকি গরুগুলো সব যন্ত্রণা আরম্ভ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ষাঁড় গরু এগুলো নিয়ে খুব ভেজাল।
হ্যাঁ আমাকে দিয়ে পারিস আর পা ঢুকি দিবি।
পাও এমনিতে ঢুকিয়ে আনে, তারপর নিয়ে বকশিস দেওয়াটা লাগবে, তাছাড়া তো হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ
কি হ্যাঁ অন করে
সমান
এক সমানই তো মাংসটা এক সমান আছে তো, এক দুই তিন
দে, ওঠা উপর দিয়ে ওঠা।
হ্যাটত দাও, হ্যাটত।
হ্যাঁ আর কেন ওইটা দে,
ওটা ফুল লোড আসলে গরুটা একশো বিক্রি হয়, বুঝছেন, একশো মানে দুইশো বিক্রি হয়,
ওইটা দিয়ে ভাই, ওইটা ওইটা ওই নিচে এই
আট মনের উপরে গোস্ত হয়েছে।
কিন্তু গরুটা লোডটা ভালো হয়নি।
গা ভারী হয়নি এরা।
তারপর গাটা পাতলা আছে তো,
হ্যাঁ হ্যাঁ
আরে সমস্যা নেই, হিসাবে না, তোমরা ওই পাখি মুখারি কেন ধরো কেন একজন?
ঢিসায় না, ঢিসায় না, ঢিসা করে না,
আর সত্তা কেন, সত্তা কেন? হ্যাঁ বস বস।
ঢিসা ঢিসি করে নাই। হ্যাঁ শান্ত তো গরুর মধ্যে, তামলা গরুর মধ্যে শান্ত।
সবাই সবার সবার চেয়ে শান্ত।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাসান না, ভাসান না, পাও খান ভাসান না। হ্যাঁ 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 ওইটা বানটা খিচে।
দে বান দে।
হ্যাঁ
বান ওই কিছু হবে না তো,
আর বান খিচিয়ে বানটা হেঁটে দাও, হেঁটে দিয়ে বাকি খিচুনটা দাও।
বানটা দিন হাঁটো।
হ্যাঁ
হ্যাঁ তো আগত বানটা ওঠা কেন, ওটা খিচে কেন? হ্যাঁ আগত উপরতে দে বানটা।
আরে
আগত উপরতে খিচো, খিচুইয়া ওইটা দাও।
আরে তো থাকেছে না তো, হয়তো আইসক্রিম না তো স্পিড থাকলে কি নিয়ে অত মুই সত্তা আছে। হ্যাঁ
ভুন্ডি নেই তো চাহিদা হবে,
চাহিদা হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
ওইটা পান ওটা ওটা আনে নিয়ে করে নিচে আস্তে আস্তে আগে আনে।
লস লম্বা, লস লম্বা, আইডিয়া করা কঠিন। লস লম্বা খাটাইলে টুমটা খাটাইলে আইডিয়া
হ্যাঁ
যায় যায় জব করে তার তো আইডিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ মাথাটা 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 দে, খিচন দে
দেখলে কয়ে কয় গাল হয়।
কৌশলটা আরেকটু আরেকটু আরেকটু, হ্যাঁ হ্যাঁ,
খিচন দে।
হ্যাঁ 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 দে ছাড় দে, ঠিক দে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এবার কাম হয়ে গেছে। ওই দড়িটা এখন
এখন ওইখান যে খোলে ফেলে নাকি?
আরে বাপ রে বাপ রে বাপ রে বাপ, গরু
আর
হ্যাঁ খোলে নেবে না।
ওইখান যে ঝুলি থাকি ভাই, আর না আগে দিন এই লেগে ঝুলি
আর থাক, এখন নাগা উঠে।
থাক থাক, খালি খালি কোনো রকম রাস্তা যাক কেন।
এইখান গালার টাকা
এই মাহবুল ওই যে দেখ তো বস্তালার উপর মুখারিগুলো আছে, ওগুলো এখন ধরিয়ে তো।
আর না নিচত বাঁধি নিয়ে গেলে তার নিচত তো বাঁধা না নিচত
আবার এই যে বান্ধে কেন, ওইখানে খুলে ওইটা বান্ধে।
আবার ওইখান খুলে নিয়ে তো ওইটা জোড়া দেখে না আগত ওই আগত দড়ি আনু দড়ি আনু এলা বান্ধে নিয়ে দড়ি আনু।
এগুলো হ্যাঁ
যদি পায়নি তো
হ্যাঁ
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 এ কি করতেছেন এটার?
গালাত বাঁধি নাই না,
হ্যাঁ
এলা বাঁধি নিয়ে এইঠে জোড়া দিয়ে এলা ওইখান দড়ি নিয়ে
আচ্ছা মুখারি এক মুখারি গান ধরিয়ে তো মাহবুল এখন মুখারি ধরিয়ে, দড়ি নাই তো, দড়ি শেষ হয়ে গেছে। দড়ি কিনতে কিনতে অবস্থা খারাপ।
নে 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 দে দে ওইঠে বাঁধে তো ওইঠে এলা ওইঠে আর ওই গালা দেখেই
আরে ওই যে বস্তার ভিতরে ফির ওই যে ইয়াগুলা ছিল,
ওই যে বাইকে দড়ি আছে।
দড়ি
ওই মুখারি।
দড়ি লাগবেই,
হ্যাঁ যে কোনো আপাতত জিনিস
এই এইটা দড়ি থাকার কথা দেখ তো বস্তাটার ভিতরে নাই তো, তোরটে আছে
নাই তো এটা দড়ি।
আরে ওইখান দড়িয়ে দাও ভাই, ও ভাই ওইখান দড়িয়ে দাও, কোনো ওইলে একখান নাগাও তো ওইটা জোড়া দে তো।
দে পরে খোলে নিস।
হ্যাঁ
মুখারি তো
আহ
হ্যাঁ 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 হ্যাঁ
সিস্টেমটা বড় মুশকিল। হ্যাঁ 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 হ্যাঁ, বড় গরু তো, বড় গরুর সাথে পারাই মুশকিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিরাট সমস্যা।
আরে
মাথা
হ্যাঁ আর এই একখান দড়ি না খাও। হ্যাঁ ওইখান দড়ি না দাও তো।
পরে এলা খুলে আনিস, পরে এখান খুলে আনা যাবে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গোটা ধরে যাবে
নিগা কেন পরে এলা দিয়ে দিবে ওখানে।
আরে এইটা খোলা নিবো ভাই, গাড়ি চড়াইলে তো খোলা নিবো, ইলে তামান খোলা নিবি, খালি ওই দুইখানে থাকবে সব।
গাড়ি চড়াইলে তো খুলে দে, গাড়ি চড়াইলে তো আর এনে নাই।
কার গাড়ি এসেছে? করিম?
আচ্ছা না নাইসা পর্যন্ত গরু নিয়ে গেলাম না, এটা গরু।
না হলে গাছত বাঁধিল লাগবে।
অল্প তো এটা কর্ম।
কিছু।